করতে পারি। প্রতিটি এলাকায় আশ্রয় কেন্দ্র আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা রাখতে পারি। সাহায্য করা, শিক্ষার্থীরা সবাই স্কুল ফান্ড থেকে টাকা নিয়ে গরিব শিক্ষার্থীদের সাহায্য করা। ঘূর্ণিঝড় নিয়ে তিন নম্বরে আছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারি। ঘূর্ণিঝড় সম্পর্কে সচেতনতামূলক পোস্ট করতে পারি, ধারণা বিপত্তি সম্পর্কে পোস্ট করতে পারি, মেধাবী শিক্ষার্থীদের বই ও স্কুল ড্রেসের জন্য পোস্ট করা, ব্লাড ডোনেশন।
আসসালামু আলাইকুম।
তোমরা
আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে টাকা দিয়ে সহযোগিতা করা, শুকনো খাবার ও পানি দিয়ে সহযোগিতা করা, নিজেদের জামা কাপড় দিয়ে সাহায্য করা।
আমরা পাথরঘাটা গার্লস টিম থেকে এসেছিলাম। এটি হচ্ছে একটি সামাজিক স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী সংগঠন।
গার্লস টিমের করণীয় বন্যার্থীদের চিকিৎসা ও সেবা প্রদান করা, নিরাপদ আশ্রয় নিয়ে আসা, নিরাপদ আশ্রয় নিয়ে
ধন্যবাদ। একটা গার্লস টিম থেকে এসেছি। এটি সামাজিক স্বেচ্ছাসেবীমূলক একটি সংগঠন। আমরা সমাজের বিভিন্ন মানে স্বেচ্ছাসেবকমূলক কাজ নিয়ে মানে আমরা কাজ করি। তো সেখান থেকে আমরা এই বছর পূর্তি একটি অনুষ্ঠান আয়োজন করতে চাচ্ছি। সেখানে যদি আপনি অনুমতি দেন তাহলে প্রধান অতিথি হিসেবে আপনাকে আমরা চেয়েছি।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি গার্লস টিমে যুক্ত হওয়ার পিছনে আমার মা বাবার দারুণ এক অনুপ্রেরণা ছিল, যা আমি সবসময় ধারণ করে এগিয়ে নিতে চাই। পড়াশোনার পাশাপাশি ভালো কাজগুলো এক অন্যতম স্থানে রাখবো। চলার পথে আমার কার্যক্রম ধারা আমার মা বাবা প্রশংসনীয় হবে, এটাই তো সার্থকতা। আমি গার্লস টিমে যুক্ত হয়েছি গার্লস টিমের সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সহযোগিতামূলক পোস্ট দেখে। গার্লস টিম গার্লস টিমের প্রথম মিটিং এ আমি যখন আসলাম তখন এই গার্লস টিম সম্পর্কে আসলে অনেক কিছু জানতে পারলাম। গার্লস টিম আসলে একটি ভালো উদ্যোগ। সর্বোপরি নারীদের জন্য আমরা সবাই ভালো ভালো উদ্যোগ নিয়ে কাজ করে গার্লস টিমকে এক অন্যতম স্থানে নিয়ে যাব, এই এই প্রত্যাশা আমার। ধন্যবাদ।